আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30। তো দেখছেন চুলায় মুখী কচু রান্না করছি। কি আব্বু, খাবা? কচু খাবা? দাঁড়াও, দিচ্ছি, দিচ্ছি আব্বু। এই যে, তো মাছ ছাড়া, এই যে দিচ্ছি আব্বু, মাছ ছাড়া নিরামিষ মুখী কচু দিচ্ছি বাবা, তাড়াতাড়ি দিচ্ছি। কচু খাবে আনাস, খিদে লেগেছে। মাছ ছাড়া নিরামিষ মুখী কচু ঝোল রান্না করছি। তো সকালেতে কাজ, বাসি কাজটা সারতে যেয়ে আর ক্যামেরা অন করা হয়নি, মনটা খুব খারাপ, যার কারণে আর ইচ্ছা করে ভিডিও করিনি। তো রাফি আনাস জ্বালাচ্ছিল, তো ওদের আমি বলেছি যাও ঘরে নিয়ে যাব। ওদের আমি বলেছি যে দোকানে, মানে বলেছি যে দোকানে কেক খাবে আনাস, বললাম দোকানে নিয়ে যাও, কারণ দোকানে পাঠাইছি আধা ঘন্টার উপরে হয়ে গেছে, তারপরেও খোঁজ নেই। কচু যখন আমি ছুলছি তখন পাঠাইছি, কচু ছুলা হয়ে গেছে, কচুর তরকারি প্রায় অর্ধেক রান্না করা হয়ে গেছে, তাও আসার খোঁজ নেই। আবার সেই দৌড়াতে দৌড়াতে দোকানে গেছি, দোকানে যেয়ে দেখি দোকান বন্ধ। সেই দোকানের যে খাট পাতা আছে, খাটের পারে দুই ভাই বসে বসে খেলা করছে, মেন রোড ওখানে। তো খুব চিন্তা হচ্ছিল পাঠিয়ে যাল্লা, কেন আমি দোকানে পাঠালাম, কানছিল কান্দুক, খুব বড় ভুল করিলাম। তো যাই হোক, অবশেষে দৌড়াতে দৌড়াতে দোকানে গেছি। দোকানে যেয়ে দেখি আল্লাহর রহমতে আমার ছেলে দুটো খেলা করছে, কোনো কিছু হয়নি। খুব ভয় করছিল যে না জানি অ্যাক্সিডেন্ট হলো কি কি, কত কথা মনের ভিতর হচ্ছিল। তো তরকারি চুলায় দিয়ে থুয়ে তারপরে গেছি সেই ওদের খুঁজতে, খুঁজে নিয়ে এসে বাড়ি আসলাম। এসে ছাগল পড়িল রোদি, সেই ছাগল আবার ওই ছায়ায় বাঁধলাম, বেঁধে তারপর এখন এই যে কচু টচু খাচ্ছে আনাস, ঘরে গেল আবার। তো দেখুন কি পরিমাণে আষাঢ়ে রোদ উঠেছে, এখন বাজে সকাল 11:30। তো আনাস খেয়েছে, রাফি খেয়েছে কচু দিয়ে ভাত খুব মজা করে। আমি এখনও খাইনি, দুপুরে খাবো একবারে, কারণ এই যে দুপুরে না খেলে সকালে খাইলাম এই যে একটু ভাত, পান্তা ভাত ছিল, রাত্রি খাইলাম না। রাত্রি না খেয়ে সকালে পান্তা ভাতটুকু খাইছি।
তো দেখুন রাফির আব্বু মাত্রই গাড়ি নিয়ে বের হইলে, এখন 12:30 বাজে। তো ওই যে রাফি ওখানে খেলা করছে, রাফির কাছে আনাজ যাচ্ছে, আর আমি এদিকে ছাগল দিয়েছি মাঠে ছাড়িয়ে। বৃষ্টি হচ্ছে, মানে 1 ঘন্টা পর পর বৃষ্টি হচ্ছে। তো ছাগল ডাকছে, তো মনে করলাম এই বেলা রান্না বাড়ার কাজ আর কিছু করবো না, ছাগলের একটু পেট ভরিয়ে খাওয়াই নিয়ে আসবো। ওই ওখানে ছেড়ে দিলাম মাঠে, কোনে গেল সে ছাগল, খুঁজে নিয়ে আসি। এই দেখেন কচু গাছের ভিতর লুকাইয়ে খাচ্ছে, আর আমি ওইদিকে খুঁজে খুঁজে পাচ্ছি না। খাক, ওই যে ভিতরে বাচ্চা, আর এই যে তো দেখেন ওই যে ওই বড়ই গাছের ডালে ছাগল বেঁধে রাখলাম। এখন আমি ওই মেহগনি গাছের ভিতরে যাব, যে বাতাসে বসে বসে একটু ভিডিও এডিট করবো। আর ওই যে আনাস আর রাফি ওখানে খেলা করছে। আর দেখেন আকাশের একদম গুড়াই মেঘ হয়েছে, আবার একটু পরে মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। আব্বু এখানে নিয়ে আসো। এ রাফি, এ রাফি, এ ভাইয়া জোড়া পানির কাছে নিয়ে যাস না, ভাইয়ার পানির কাছে নিয়ে যায় না, এখানে নিয়ে আসো। ওই যে আম্মু বসলো এখানে। তো আমি এই যে গাছ দেখেন, বিশাল বড় একটা বট গাছ, এই বট গাছের শিকড়ের উপর এখন বসে বসে ভিডিও এডিট করব। 1 ঘন্টা আধা ঘন্টা যা ছাগল একটু খাই পেট ভরে। আর ওই যে ওখানে আনাস আর রাফি খেলা করছে ওই জায়গায়, সাকর ওখানে। আরও বড় লোক মানে বড় মানুষ আছে ওখানে। বাবা বাবা, এই যে দেখেন সেই বাঁশের সাঁকর, এখানে রাফি আর রাফির একটা কাকু, এই যে ওরা ডুঙার ভিতর উঠেছে। এই আর আনাস এখন কাঁদছে ওদের কাছে যাওয়ার জন্যে। এখানে আমি না থাকাকালীন যেন আর আসবা না আব্বু। পানি আর পানি আর এখানে উনি এখানে এসে বাইসেন যদি কিছু কিছু একটা দুর্ঘটনা ঘটে যায়, কেন লোক নেই। রাফি দাদা থাকে ওই যে সাঁকর ওই পাশে বসে বসে মাছ মারে, কিন্তু সে এখন মনে হয় মাছ বিক্রি করতে গেছে, নেই এখন। আরে মাছ, মাছ পচা গন্ধ। এই টাটা দিচ্ছে তোদের, এই তোদের টাটা দিচ্ছে। এই গ্রামের তে ওই গ্রামে যাওয়ার একটাই মাধ্যম বাঁশের সাঁকো। আর ওই যে গাছপালা আর ওই পাশ দিয়ে রাস্তা আছে, তো রাস্তা ঘুরে সেরকম কেউই যায় না, সবাই এই যাবো, সবাই এই বাঁশের সাঁকো দিয়ে যাওয়া আসা করে। আসো আবু।
তো দেখেন আমি মাঠ থেকে আসলাম, এসে এই যে এখন আমি আস্ত মসুরির ডাল বাছছি আর আমার রাফি মাসাল্লাহ ভিডিও করে দিচ্ছে। আর এই আস্ত মসুরির ডাল দিয়ে আজকে রাতের বেলা খিচুড়ি রান্না করব। এই ডালের ভিতরে খুব ময়লা, বাছতে অনেক সময় লাগে, তো এই জন্য ভাবছি যে আগে আগে বেছে রেখে দিই, তাহলে রাতের বেলা রান্না করার সময় দেরি লাগবে না বেশি। তো দেখুন আমার ডালগুলো বাছা হয়ে গেছে। আর এদিকে যে কিছু গম ছিল, তো সেই গমগুলো ধুয়ে রাখলাম, সাথে কিছু তিল ছিল ঘরে, সেগুলোও ধুয়ে রাখলাম। এগুলো আজকে রান্না করার সময় ভাজি করে বয়ামে রেখে দেব। বৃষ্টির সময় যখন বৃষ্টি পড়ে তখন ঘরে বসে বসে আমার আনাস, রাফি, আমি টুকটাক করে খেতে পারবো। আর এগুলো ভাজা ভুজি খুব ভালো লাগে খেতে। তো আমার রাফি আর আনাসও এরকম এগুলো চাল ভাজা, গম ভাজা, তিল ভাজা খুব পছন্দ করে। ছোট মানুষ টুকটুক করে এই দূরের মতন খাই। বাস বিড়ালের জন্য টস ভিজাই রাখলাম, সেই টসও খেয়ে ফেললো। মানে কি একটা অশান্তি। তো এই দেখেন আমার দরজা বালু সিমেন্ট মেখে রয়েছে, এটা এখন এই স্কার্ফ দিয়ে ডইলে থুতি হবে। আমার ভাই বলিল যে একটু ডইলে রেখে দিলে তাহলে ও এসে রং করতে পারবে না, কিন্তু এ ডললে মানে সোজে উঠছেই না। এই ডলতে হবে এখন। আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ, কেসো কে এর মধ্যে কি জ্বালা, এই বক্সের ভিতর রাফি কোনতে কেসো ধরে এনে থিয়ে দিয়েছে। তো ঠিক আছে, দেখেন সব জানালা, এই জানালা, এই জানালা, ওই দুইটা দরজা, চারটে এইভাবে এইটা দিয়ে সেই বালু সিমেন্ট উঠোতেই হবে এখন। উঠিয়ে তারপর অন্য কাজ করার সময় ক্যামেরা অন করব। তো দেখুন এই যে সেই জানালা দরজা পরিষ্কার করলাম, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লেগেছে দুটো জানালা দুটো দরজা পরিষ্কার করতে। একদম পরিষ্কার করে ঝকঝক করে রাখলাম। এবার আমার ভাই এসে শুধু শুক্রবারে রং করবে, সেটা পরিষ্কার করে কলপাড়ে থালবাটি ছিল, কিছু কাপড় ভিজানো ছিল, সেই সব ধুলাম, কাপড় চোপড় ধুলাম, গোসল করলাম। আবার ছাগলের খড় কেটে রাখিছি, ওই দেখেন গামলায়। তারপরে ছাগল মাঠে দিয়ে আইছি, ছাগল মাঠে দিয়ে এসে গোসল করে এই যে ওখানে যাচ্ছি মাঠের দিকে ছাগলের কাছে। এদিকে রাফির পাঠাইছি দোকানে আনাসের সুজি নিয়ে আসতি আর 2 প্যাকেট চিপস আনতে, খোঁজ নিয়ে আসা।
দাদি দোকানের দিকে যাচ্ছ? আমার ও দেখেন দিন, আমার ছেলে যদি থাকে ওইদিকে তাহলে কইেন দিন। পাঠাইছি দোকানে এসে মনে হয় আধা ঘন্টা আগে, তা আসার খোঁজ নেই। হবে এটা যাইয়া বসে রেস কি কি। এই যে আমার আনাস, আনাসেরও গোসল করালাম। বিড়ালে হাসলই দিয়েছে, বিড়ালের বিষ আছে কিনা জানি, ইউটিউবে আজকে সার্চ দিয়ে দেখবো। ওর হেসলই দিয়েছে রাফির, আমি এই জন্যই আমার বিড়াল পছন্দ না। তারপরেও খেলা করছে নিয়ে বিলে, ওদের খুশি দেখে মনে করলাম থাক। ওই যে ছাগল দুটো ওখানে বেঁধে দিয়েছে, আমার দিকে ডাকছে। তো এই বাড়ি কিছুক্ষণ বসে থেকে সন্ধ্যা লাগলে ছাগল নিয়ে বাড়ি যাব। জি বাবা।
দেখেন এখন রাত হয়ে গেছে, আর রাফির বিড়ালটা এই কিছুক্ষণ আগে মারা গেছে। তো এখন রাফিও আমার ধরে মারছে, আনাসও আমার ধরে মারছে, দুইজন এই ক্যামেরার পিছনে কিন্তু আমার ধরে মারছে। ও আমি কিন্তু এই দেখেন কি কান্দা কানছে রাফি। আমি আর একটা বিড়াল ধরে দিবা না আব্বু, আর একটা বিড়াল ধরে দেবো। রাফিও আমার ধরে মারছে, আনাসও, আমি নাকি খাতি দিইনি তাই মরে গেছে। কিন্তু এ দেখেন আমি সারাদিন দুধ খুঁজে পাইনি, কত বাড়ি যা দুধ খুঁজতে গেছি, আর অত দুধ ছাড়া কিছুই খাওয়া শিখিনি। ও মা গো মরেছি মা, আল্লাহ, আনাস আমার এমন জোরে মেরেছে মুখে। আমি বাড়ি ছেড়েই চলে যাবো। বিড়ালের চাইতে কি আমি বেশি পর হয়ে গেছি নাকি যে বিড়ালের জন্য আমার ধরে দুইজনে মারবে? আমারও তো কষ্ট লাগছে, বিড়ালটার আমি তিন বেলা দুধ খাওয়াই, কত যত্ন করি, তোমাদের চাইতে তো আমার বেশি কষ্ট লাগছে। মরে গেল কি করে বিড়ালটা, খাওয়ার অভাবে কোনো জায়গায় দুধ খুঁজে পেলাম না, কোনো জায়গায় দুধ খুঁজে পেলাম না। না, ফ্রিজে দুধ নেই তো।
তো দেখুন, খিচুড়ি রান্না করার জন্য আমি মাত্রই রাফির আনাসের ঘুম পাড়িয়ে রান্নাঘরে আসলাম। আর আমাদের বিড়ালটা মারা গেছে, যার কারণে রাফি আনাস খুবই কান্না করছিল। আনাস তো অত বেশি বোঝে না, কম কানছে, শুধু ম্যাও ম্যাও এরকম মনা মনা করে ডাকছিল। কিন্তু আনাস মানে রাফির কান্না দেখলেই মনে হচ্ছে যে মনে হয় খুব আপনজন কেউ মারা গেলেও মনে হয় এত কান্না করে না। আসলে শখের জিনিস, তারপর ছোট মানুষ তো, বিড়ালটাও খুব ভালোবাসতো, কাঁধের উপর নিয়ে ঘুরে বেড়াতো, কি যে আদর করতো, যেখানে যেত সেখান থেকে দৌড়ে এসে আমার পুষি আমার মনা বলে আদর করতো। তো যাই হোক, কি আর করা, গ্রামে যেহেতু আছি বিড়ালের তো আর অভাব নেই। ইনশাল্লাহ একটা বিড়াল আমি ধরে আমার ছেলের এই খুশিটা দেখার জন্য আমি আবার দেব। তো যাই হোক, ওরা দুইজন আমার অনেক মারছিল ধরে, বলছে আমি নাকি মেরে ফেলাইছি। আসলে আমি কিন্তু দুধই খুঁজে পাইনি সারা বাড়ি কোনো জায়গায়।
আমার মনে হচ্ছে মনে হয় দুধের অভাবেই মারা গেছে। মানে ওর টোস্ট বিস্কিট ভিজাইয়ে খাওয়াইলাম, কিন্তু ও সেরম একটা খাইলো না। তো কি আর করা, আসলে যার যেভাবে মৃত্যু থাকে সে সেভাবেই তো মারা যাবে। তো এটা তো ছোট বাচ্চা, ওরা বুঝতেই পারছে না, শুধু আমার দোষ দিচ্ছে। তো যাই হোক দেখেন, আমি সেই ভেবেছিলাম যে খিচুড়ি রান্না করব আস্ত মুসুরির ডালের। তো রাফির আব্বু গাড়ি নিয়ে এসলো মাত্র, এসে বলছে খিচুড়ি খাবে না, সে কাঁচকলা রান্না করে দিলি সেই কাঁচকলার তরকারি দিয়ে ভাত খাবে। তো তাই আমি সেই রাত এখন কিন্তু বাজে প্রায় 10টার উপরে। তো এত রাতে আমি ভাবলাম যে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে বেশি সময় লাগে না, আনাস আর রাফির ঘুম পাড়িয়ে নিরিবিলি রান্না করবানে। কিন্তু এখন রাতে মনে করেন যে এই তরকারি রান্না করতে কত সময় লাগে। তো কি আর করা, সেই তরকারি রান্না করছি। আর এদিকে এই যে দেখেন তিল ভেজে নিচ্ছি, তিলগুলো ভেজে রাখছি, গম ভাজবো তিল ভাজবো, সেই বিকালবেলা পানি দিয়ে ভিজিয়ে রাখিলাম। তো দেখেন আমার রান্না করা হয়ে গেছে। আর রাফির আব্বু আসছে সেই প্রায় 10টার সময় গাড়ি নিয়ে, আর এখন কিন্তু 12টা বাজে। মানে গাড়ির কাছে এসে ফোন দেখছে, ফোন দেখে দেখে তারপরে আবার ঘরে এলো। ঘরে এসে এই যে নতুন ঘরে বসে বসে ফোন দেখছে, কিন্তু ও এসেই বলছে যে ভাত কই। তো আমার কিন্তু ভাত রান্না করা মানে ওর হাত পা ধুয়ে গোসল করে ঘরে যাওয়ার আগেই আমার রান্না করা শেষ, কিন্তু ওর এখনও হাত মুখও ধুইনি, গোসলও করেনি, এখনও সে ফোন নিয়েই বসে আছে নতুন ঘরের ভিতরে। তো এই যে দেখেন কাঁচকলা রান্না করলাম আর ভাত রান্না করলাম। আসলে আনাজ যখন কাছে থাকে তখনই সময় লাগে, কিন্তু আমার আনাজ যখন ঘুমিয়ে থাকে আমি একদম কারেন্টের মতন কাজ করে ফেলতে পারি খুব তাড়াহুড়ো করে। আর যখন আনাজ জ্বালাতন করে তখন একটু সময় মাঝে মাঝে দেরি হয়। তো আমি এখন কলপাড়ে পানি নিতে যাচ্ছি, আর এই ঘরে এই যে রাফির আব্বু শুয়ে রয়েছে, এখনও মনে হয় গোসল করবে, কারণ গরমেতে আসলে রাত্রিবেলা গোসল করলে মানে ভালো লাগে। তো আর প্রচুর তো গরম এখন, একটা ভ্যাবসা গরম। তো যাই হোক পানি নিয়ে ঘরে রেখে আমি বসে থাকবো, যখন ইচ্ছা খাই খাবে, যা মন চায় তাই করবে। তো।